শুরু করছি রহস্য সন্ধানী দময়ন্তী, লিখেছেন মনোজ সেন। দময়ন্তী বলল, দোতলা থেকে শুরু করা যাক। দোতলার প্ল্যানটা একতলা থেকে সামান্য অন্যরকম। সিঁড়ি দিয়ে উঠে সামনে একটা টানা চওড়া বারান্দা। বারান্দার একদিকে সিঁড়ির দুপাশে দুটো ঘর আর বাথরুম এবং অন্যদিকে ব্যালকনি। এই ব্যালকনিটা ফ্যাক্টরির ভেতর থেকে দেখা যায়। সিঁড়ির মাথায় দাঁড়িয়ে সুশীলবাবু জিজ্ঞেস করলেন, এই ডান দিকে প্রতাপের ঘর আর বাঁদিকে দীপুর ঘর, কোনটা আগে দেখবেন? দময়ন্তী বলল, চলুন আগে প্রতাপবাবুর ঘরটা দেখা যাক। সুশীলবাবু চাবি দিয়ে দরজা খুলে দিয়ে একপাশে সরে দাঁড়ালেন। বললেন, যান, আপনারা দেখে আসুন, আমি আর ঢুকব না। দময়ন্তী মাথা নাড়ল, বলল, ঠিক আছে সুশীলবাবু, আমরা দেখে নিচ্ছি। ঘরটা প্রকাণ্ড। তারা রাস্তার দিকে দুটো জানলা আর খেলার মাঠের দিকে দুটো। মাঠের দিকের জানালার নিচে একটা সিঙ্গেল খাট পাতা, খুবই সাধারণ খাট। তোষক, বালিশ, চাদর প্রভৃতি কোনোটাই বিলাসিতার সাক্ষ্য দেয় না। খাটের পাশে টুলের ওপর কতগুলি বই, জলের গেলাস আর টেলিফোন। রাস্তার দিকে জানালার নিচে একটা বড় টেবিল আর একটা সাধারণ চেয়ার। টেবিলের ওপর কয়েকটা ফাইল আর কিছু বই। টেবিলের পাশে একটা বইয়ের আলমারি, তার মধ্যেও নানা রকম বই। আলমারির মাথায় একটা ছোট ট্রানজিস্টার রেডিও। সিঁড়ির দিকের দেওয়ালের সামনে একটা বড় আর দুটো ছোট সোফা। তবে আসবাবপত্র সাধারণ হলেও ঘরটার একটা বৈশিষ্ট্য আছে, তা হলো তা হলো পরিপাট। দময়ন্তী চারদিকে তাকিয়ে জিজ্ঞেস করল, আচ্ছা শিবেনবাবু, ঘটনার দিন ঘরটা কি এমনই ছিল না নাড়াচাড়া করা হয়েছে? শিবেন বলল, না, এমনই ছিল। অসম্ভব গোছানো স্বভাবের লোক ছিলেন প্রতাপ চৌধুরী। আমাদের সার্চ করলে কোনো অসুবিধা হয়নি। অপর কোথায় থাকতো? তার কোনো আলমারি দেখছি না তো।
ওর জামাকাপড় কিছু আছে বাথরুমে, আলনায়, কিছু একটা স্টিলের ট্রাঙ্কে ওই বিছানার নিচে। সার্চ করে ওর জামাকাপড় কিছু আছে বাথরুমে, আলনায়, কিছু একটা স্টিলের ট্রাঙ্কে ওই বিছানার নিচে। সার্চ করে কি পেয়েছিলেন? তেমন কিছু না। কোনো চিঠিপত্র, ছবি বা ওই ধরনের কিছু? কিচ্ছু না। ভারী আশ্চর্য, ওকে কেউ চিঠি লিখত না? দুশ্চরিত্র লোক লিখত না হয়তো, বা পড়েই ছিঁড়ে ফেলতেন। প্রেমপত্র হলে কি আর কেউ যত্ন করে তুলে রাখে? বইগুলো ঝেড়ে ঝুড়ে দেখছেন, হ্যাঁ, কিচ্ছুই নেই। আচ্ছা, ঘটনার পর এবং পুলিশ আসার আগে কিছু সরিয়ে ফেলা হয়েছে এরকম কোনো লক্ষণ দেখতে পেয়েছেন? না, তবে সম্ভাবনাটা উড়িয়ে দেওয়া যায় না বটে। কিন্তু সরাবার কে বা কেন? সেরকম কাগজপত্র থাকলে তো প্রতাপ চৌধুরী পাজি লোক, সেটা প্রমাণ করা সহজ হয়, তাই না? তাহলে দীপান্বিতাকে বাঁচানো যায়। ঠিক তাই, সেখানে তো খটকা লাগছে বলে দময়ন্তী পিছনে ফিরল। বলল, চলুন, দেখা হয়েছে। এবার দীপান্বিতার ঘর। দীপান্বিতার ঘরটি প্রতাপের ঘরের সমান, কিন্তু আসবাবপত্র সমস্তই অন্যরকম। অন্য ঘরটির সংযম বা পরিপাট্য এ ঘরের সম্পূর্ণ অনুপস্থিত। মেঝের কার্পেট থেকে শুরু করে খাট, আলনা, স্টিলের আলমারি, কাঠের আলমারি, ড্রেসিং টেবিল, সোফা সেট, মোড়া, রকিং চেয়ার, কি নেই। সমরেশ ঢুকেই বলল, এ ওয়াও, ঘরটার পর এটাকে যে একেবারেই গোডাউন বলে মনে হচ্ছে। শিবেন সাহায্য বলল, যা বলেছিস, গোডাউন বটে। এ ঘর সার্চ করলে আমাদের দেদার সময় লেগেছে। যাই হোক বৌদি, এই দরজার মুখেই প্রতাপ চৌধুরীর মৃতদেহ পড়েছিল, চিত্র হয়ে পড়েছিল। একটা হাত পকেটে, পা দুটো ঘরের ভেতরে, ঘাড় আর মাথা বাইরে। দীপান্বিতা গুলি করেছে ঘরের মাঝখানে দাঁড়িয়ে। এর থেকে দুটো সম্ভাবনার কথা মনে আসে। এক, প্রতাপ চৌধুরী কথা বলতে বলতে কিছুটা ঘরের ভিতরে ঢুকে ভিতরে ঢুকে এসে পকেটে হাতে ঢুকান, দীপান্বিতা সঙ্গে সঙ্গে গুলি করে, অথবা উনি ঝড়ের বেগে বা পকেটে হাত দিয়ে ঘরে ঢুকছিলেন, দীপান্বিতার গুলি খেয়েও মোমেন্টামে একটু ভেতরে এসে তারপর উল্টে পড়ে যান। এ ব্যাপারে দীপান্বিতা কি বলে? অসংলগ্ন কথা। আসলে ব্যাপারটা এত তাড়াতাড়ি ঘটেছিল যে সঠিক বিবরণ পাওয়া বোধহয় সম্ভব নয়। তা ঠিক, দীপান্বিতা যে ঘরের মাঝখানে দাঁড়িয়েছিল তাকে বলল, সেটা দীপান্বিতাই জবাবদিহিতে বলেছেন। কটা গুলি করেছিল? দুটো, একটা লাগে চোয়ালে, অন্যটা বুকে। তৎক্ষণাৎ মৃত্যু হয়। প্রতাপবাবুর প্যান্টের পকেটে ওই হীরের আংটিটা ছাড়া আর কি কি ছিল? রুমাল, চাবির রিং, মানিব্যাগ আর কলম। চাবির রিং? তার প্রত্যেকটা চাবির তালার সন্ধান পেয়েছেন? সেরকম সন্ধান তো করিনি। করেননি? না। তাহলে আপনাদের ডিপার্টমেন্টের কাউকে একটু লাগিয়ে দেবেন? দুটো দিনের মধ্যে আমাকে জানালেই হবে যে সবকটা চাবির তালার সন্ধান পাওয়া গেলে আমাকে জানাতে বলবেন। শিবেন দময়ন্তীর কথা বোধহয় একটু অবাক হলো, কিন্তু কোনো প্রশ্ন করল না। বলল, বেশ, তাই হবে। এই ঘরে চিঠিপত্র কিছু পেয়েছেন? পেয়েছি, তবে তেমন কিছু নয়। সুশীলবাবুর লেখা কয়েকটা পোস্টকার্ড, তাদের সকলের বিষয়বস্তু অমুক দিন অতটা সময় যাইতেছি, লাঞ্চ বা ডিনারের অবস্থা রাখিও। আর বরাকের থেকে লেখা ওর দিদির কয়েকটা চিঠি। তাদের আবার বিষয়বস্তু হচ্ছে যে যাই বলুক না কেন কারোর কথা কানে দেবে না, প্রত্যক্ষ প্রমাণ ছাড়া কাউকে সন্দেহ করবে না, এমন কিছু করবে না যাতে বাবা দুঃখ পায় ইত্যাদি। মানে ভালো ভালো উপদেশ আর কি। হুম, এরকমই কটা চিঠি পেয়েছেন? বেশি নয়, গোটা তিনেক। ইতিমধ্যে দময়ন্তী ঘরের ভেতরে ঘুরতে শুরু করে দিয়েছেন। প্রকাণ্ড জোড়া খাটের পাশে টেবিলের ওপরে রাখা লাল রঙের টেলিফোনের নিচে রাখা ডায়েরিটা বের করে কিছুক্ষণ তার পাতা উল্টালো। তারপর সোফা সেটের মাঝখানে নিচু টেবিলের তলার তাকে রাখা কয়েকটা ম্যাগাজিন টেনে বের করল। কিছুক্ষণ তাদের পাতা উল্টিয়ে বলল, দেখুন শিবেনবাবু, এই ম্যাগাজিনগুলোর ওপরে হাওড়া স্টেশনের বুক স্টলের ছাপ।
শিবেন বলল, হুম, দেখেছি, বোধহয় বরাকর যাওয়ার সময় কেনা। তাই হবে হয়তো, তবে ম্যাগাজিনগুলো কিন্তু এক সময়ের নয়। তা না হইতেই পারে, বরাকর মাঝে মাঝে যাওয়া তো কোনো বাধা নেই। না, তা অবশ্য নেই। আচ্ছা, এবার তাহলে চলুন নিচে যাই, একতলা দেখার দরকার। একতলায় তিনটে ঘর। সিঁড়ির ডান দিকে বসবার ঘরটি তার ঠিকই ওপরের ঘরটির মতোই বড় দামি দামি আসবাবপত্রে সাজানো। Sofa set, bookcase, divan, T V set, radiogram প্রভৃতি সবই আছে। দময়ন্তী ঘরে ঢুকেই সুশীলবাবুকে জিজ্ঞেস করল, ঘটনার দিন আপনারা কে কোথায় বসেছিলেন? সুশীলবাবু রাস্তার দিকে জানালার নিচে রাখা একটা বড় সোফা দেখিয়ে বললেন, আমি এইখানে বসেছিলুম, আর দীপু আমার উল্টো দিকেই ছোট সোফা সেটে বসেছিল। দময়ন্তী ছোট সোফাটার ওপর গিয়ে বসল, বলল, আপনি বসুন এখানে। বেশ, আপনি কিছু কাগজপত্র সই করাচ্ছিলেন? কাগজগুলো কোথায় ছিল? সুশীলবাবু ঘরে একপাশে রাখা একটা সেন্টার টেবিল দেখিয়ে বললেন, ওটার উপর। দীপুর কথা শুনে যখন আমি দৌড়ে ওপরে যাই তখন আমার ধাক্কা লেগে ওটা উল্টে পড়ে যায়। কেউ বোধ হয় তারপরে পাশে সরিয়ে রেখেছে। দময়ন্তী আবার শিবেনকে বলল, আমার সামনে ওই জানালাটা একটু খুলে দেবেন? নিশ্চয়, বলে শিবেন জানালাটা খুলে দিল। জানালার ওপাশে বাসস্থান, তার ওপাশে একটা দোতলা লম্বা বাড়ি। বাড়িটার দোতলায় ছোট ছোট ফ্ল্যাট আর নিচে মিষ্টির দোকান, একটা হার্ডওয়্যারের দোকান, একটা পোস্ট অফিস, একটা সাইকেল সারানোর দোকান আর একটা সেলুন। অনেক লোক ঘোরাঘুরি করছে, তবে মিষ্টির দোকান আর সেলুনটাই সবচেয়ে জনপ্রিয় বলে মনে হলো। বাড়িটার দুপাশে দুটো বড় বড় ফ্যাক্টরি। দময়ন্তী কিছুক্ষণ জানলা দিয়ে বাইরে তাকিয়ে রইল। তারপর হঠাৎ সুশীলবাবুকে জিজ্ঞেস করল, আপনি বলেছিলেন যে প্রতাপবাবু তার এক বিধবা মাসির কাছে মানুষ হয়েছিল, তিনি কোথায় থাকেন? সুশীলবাবু বললেন, উনি থাকেন কেশবচন্দ্র অভিনিউ চন্দ্র হাল অ্যাপার্টমেন্টে। আমি কি ওর সঙ্গে একটু দেখা করতে পারি? পারেন নিশ্চয়, আমি ব্যবস্থা করে দেব।
বেশ, আগামী শনিবার হলে ভালো হয়। আর একটা প্রশ্ন, প্রতাপবাবু কি ঘন ঘন চুল কাটতেন? তা তো আমার জানা নেই, তবে খুব ছোট ছোট করে চুল কাটতে ঠিকই। আপনার ছোট মেয়ের বন্ধু বান্ধব ছিল না? ছিল, তবে খুব ঘনিষ্ঠ কেউ ছিল না বলে জানি না। ওরা মেট্রোপলিটন ক্লাবের মেম্বার ছিল। দীপু প্রায় রোজ সন্ধেবেলা সেখানে যেত তাস খেলতে। ওই ক্লাবেই ওর কিছু তাসুরু বন্ধু ছিল, সময় বয়সী ছেলে মেয়ে সব। প্রতাপবাবু যেতেন না? না, তবে আমি যেতুম। আমি ওদের ক্লাবের মেম্বার করে দিয়েছিল। আমার দেখা হয়ে গেছে শিবেনবাবু, চলুন এবার যাওয়া যাক। ও হ্যাঁ, ভালো কথা। এবারই রান্নাবান্না করতো কে? বৃন্দা বলে একটি মেয়ে, সে পুষ্পতলার শ্বশুর বাড়িতে কাজ করত, সেখান থেকে এসেছিল। এই ঘটনার পর আবার সেখানেই ফিরে গেছে। ও, তাকে একবার বলবেন তো সে যেন রবিবার একবার আমার সঙ্গে দেখা করে। ধন্যবাদ সবাইকে।